নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 12 অফ নভেম্বর, মঙ্গলবার। এখন বাজে সকাল 8:20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 10 মিনিট আগেই ঘুম থেকে উঠল, তবে এখনও বিছানা ছাড়েনি। 10 মিনিট ধরে কম্বলের মধ্যে এরকমভাবে পড়ে আছে, আর যেই ওঠাতে যাচ্ছি কিছুতেই উঠবে না। চলো মা চলো, স্কুলের দেরি হয়ে যাবে। আর প্রতিদিনের মতন আমিও সকালে কিছু কাজ সেরেছি, অধিকাংশ কাজ বাকি আছে। তুলতুলকে স্কুলে পাঠিয়ে তবেই ওই কাজগুলো সব সারবো, কারণ তুলতুলের এখন মানে তুলতুলের ব্রাশ, ব্রেকফাস্ট, ওকে রেডি করা, এসব করতে করতেই প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লেগে যাবে। ওঠো বাবা, এসো মা আমার। টাটা। তখন তুলতুল কিছুতেই কম্বল থেকে বেরোবে না। অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে আদর করে তারপর কম্বল থেকে বের করা হলো। আর তারপর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর এখানে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ছোলা আলুর তরকারি, তার সাথে রুটি, আর এখানে তুলতুলে বাবার জন্য চাটা হচ্ছে। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমার সকালে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর তুলতুলে বাবা আজকে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় একটু মাছ নিয়ে এসেছেন। তো স্নানে যাওয়ার আগে সেই মাছগুলো বেছে ধুয়ে রেখে কিছু মাছ কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলাম। আর যে কটা মাছ আজকে রান্না করব সে কটা মাছে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। আর এখন আমি ব্রেকফাস্ট করতে করতে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে মাছগুলো ভাজা হচ্ছে। আর বেগুন আর বড়ি দিয়ে একটু মূলো শাকের ঘন্ট করব। তো মূলো শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। এখানে মূলো শাক ভাজা হচ্ছে। মূলো শাকে একটু বড়ি দেবো, তো বড়িটা আগে ভেজে তুলে রেখেছি। আর এদিকে আমাদের জন্য আলু দিয়ে মাছের ঝোল হবে, তাই আলু ভেজে সব রকম মশলা দিয়ে এখন কষানো হচ্ছে। আর তুলতুলের জন্য আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল করব, তো আলু আর পেঁপে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি।
এখন বাজে 11:55, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। বেগুন আর বড়ি দিয়ে মূলো শাক ভাজা, আমাদের জন্য আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে রুই মাছের ঝোল, তুলতুলের জন্য আলু আর পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। এই রান্নাগুলো হয়ে গেছে। ভাতটা পরে করব, মানে তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভাতটা বসাবো। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, তার সাথে গ্যাস ওভেন রান্নাঘর এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। চলো ওঠো। হন, হ্যাঁ হ্যাঁ চলো চলো। আমরা এই কিছুক্ষণ আগে স্কুল থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে প্রতিদিনের মতন আজকেও দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে এখন তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে দিচ্ছি। আর যে দিদির কাছ থেকে আমি ফল নিই, 3-4 দিন হয়ে গেল দিদি বসছে না, সেই জন্য লেবু টেবু আনা হচ্ছে না। ঘরে এমনিতে আপেল কলা এগুলো আছে, তবে তুলতুল ওই লেবুর রসটা খেতে একটু বেশি পছন্দ করে। আয় রে মা, বাবা এই দেখ এটুকু খেয়ে নে না, স্কুলে জল খাবি। মামা তুমি জল খাও না কেন স্কুলে বাবা? ওটার বদলে জল কেন খাও না মা? ওঠো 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 ওঠো, খেয়ে নাও। না, সব কিছুতে সব কিছুতে না না। উঠলি? ওঠ, শিগগির ওঠ। এখন বাজে 1:15, আর তুলতুলের দিকে স্নান ধান করে রেডি হয়ে গেছে। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। মামা চল, আবার না, আয় পরে খেলবি, আয়। বাবা খেয়ে নে আগে। এখন বাজে 2:50, আর আজকে 2:15-20-র মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর এই 15-20 মিনিট আগেই তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরেছি। লাঞ্চ করে বাদ বাকি কাজগুলো সব সারবো। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 3:30, আর তখন আমি লাঞ্চ করে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে আসলাম। আর দিদি হয়তো আর আধ ঘন্টা 40 মিনিট পরেই কাজে আসবে।
মামা গুড ইভিনিং। এখন বাজে 6:10। আর আজকে বিকালে আমি আর তুলতুল দুজনেই ওই 4:20-25 নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে দিদি কাজে আসলো। দিদি ওদিকে দিদির মতন কাজ সারছিল, আর তখন আমি তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে একটু ফল খাইয়ে দিলাম। তারপরও কিছুক্ষণ খেলা করলো। খেলা টেলা করার পর আমি আর তুলতুল দুজনে মিলে একটু এই কিবোর্ডটা নিয়ে বসেছিলাম। বিকেলের বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো পরে সারবো। এখন তুলতুলকে একটু দুধ খাইয়ে দেবো, তুলতুলের বাবাকে চা করে দেবো, তারপর সন্ধে টন্ধে দিয়ে উঠে ওই কাজগুলো সারবো। মাম্মাম চলে এসো মা, এবার চার্জারটা ছিঁড়ে যাবে। আয় এদিকে আয়। ওয়াইফার কি হয় মা? ওয়াইফার? হ্যাঁ, যোগা। এসো, চলে এসো, আমরা যোগা করি, এসো। এখন বাজে 8:10। আর সন্ধ্যাবেলা তখন দুধ গরম করে তুলতুলকে দুধটুকু খাইয়ে, তুলতুলের বাবাকে চা করে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আজকে আমার বিকালের বেশ কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো সেরে তারপর আসলাম এক্সারসাইজ করতে। আজকেও ওই 20-25 মিনিট মতন এক্সারসাইজ করলাম, করে 10-15 মিনিট মতন একটু রেস্ট নিয়ে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর পেন্সিল কোথায় গেল বাবা?
মামা।
হ্যাঁ।
একটু খাবি।
হ্যাঁ, তা টেবিলে রাখ, তবে না আমি দেখতে পাবো বাবা।
মামা তাই।
বইটা টেবিলে রাখ।
মামাটা।
টেবিলে রাখো। হ্যাঁ।
মামা।
হ্যাঁ বাবা। কাপ, কাপ, হ্যাঁ কাপ, চা খাচ্ছে। হ্যাঁ।
মামা।
হ্যাঁ বাবা।
Short down.
হুম।
মামা।
হুম।
তা খাসি বিগ তা খাসি।
চা খাচ্ছে।
তা খাসি।
হ্যাঁ, চা খাচ্ছে।
মামা।
হ্যাঁ বাবা। এখন বাজে 10:15। লেখাপড়ার পর্ব সেরে ব্যাগপত্র সব গুছিয়ে রেখে একবারে রাতের বিছানাপত্রটা করে নিয়ে তারপর এসেছিলাম রাতের রান্নাবান্না সারতে। রাতের রান্নাবান্না কমপ্লিট। এখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিচ্ছি। আজকে ওদের তিনজনের জন্য ভাত করেছি।
ভাত, ডাল আর আলু সেদ্ধ, আর ওবেলার একটু ছোলার তরকারি আছে, এটা দিয়ে তুলতুলের বাবার ডিনার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, পয়সা, আচ্ছা ঠিক আছে। এখন বাজে 11:45, আর তখন রাতে রান্নাবান্না সেরে আজকে ওদের তিনজনের খাবারটাই একসাথে বেড়ে নিয়ে তুলতুলে বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10:30 থেকে 10:40-এর মধ্যে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুল আজকে বাবার সাথে কিছুক্ষণ খেলা করছিল, আর সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তাও আজকে তুলতুলের বেডে আস্তে আস্তে প্রায় 11টা 11:05 মতন বেজে গেছিলো। বেডে নিয়ে এসে শোয়ানোর 15 থেকে 20 মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। আর এখন ওর হাতে পায়ে একটু সর্ষের তেল মালিশ করে দিচ্ছি। এই সন্ধ্যেবেলা থেকে দেখছি আবার মানে খুসখুসে কাশি হয়েছে, হালকা হালকা কাশছে। মাথায় টুপি দেবে না, পায়ে মোজা দেবে না, মেঝেতে শুয়ে পড়বে, গড়াগড়ি খাবে, জল নিয়ে খেলা করবে, কত সাবধানে রাখবো। আর সব জিনিসে না না করাটাও ঠিক নয়, না আমার বলতে ভালো লাগে, না ওর শুনতে ভালো লাগে, তখন ছেড়ে দিতেই হয় একটু। স্কুল থেকে আমরা প্রতিদিন মোটামুটি 12টা 10-15-র মধ্যে বাড়ি ফিরে যাই। তারপরে ওর প্রতিদিনের যা কাজ থাকে সেগুলো সব সেরে তেল তেল মালিশ করে 12:30, 12:35-এর মধ্যে বাথরুমে যাই। ওই যে গেল, মোটামুটি 1টা বেজে যায়, কিছুতেই বাথরুম থেকে বেরোবে না। ওই জল নিয়ে খেলা করবেই, করতে দিতেই হবে তখন ওই 15-20 মিনিট, না হলেই ব্যাস মহাভারত শুরু হয়ে যাবে। বাধ্য হয়ে ছেড়ে দিই। আর গত দুদিনের তুলনায় আজকে আমার শরীরটা মোটামুটি ঠিকই আছে বলা যায়। তবে হঠাৎ করে সর্দিটা শুকিয়ে গেছে। আমি কোনো ওষুধপত্র কিছুই খাইনি, কিন্তু কেন এরকম হলো জানি না। যার জন্য যখনই কাশছি বুকে, পিঠে, পেটে খুব লাগছে, মানে মাথায় ঠন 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 করে লাগছে। মাথা যন্ত্রণাটা অনেকটাই কমেছে। আর এই সর্দি কাশি হলে না সবচেয়ে বেশি সমস্যা হয় স্বাদ গন্ধ সব চলে যায়, কিচ্ছু মানে জলটা খাচ্ছি জলটা পর্যন্ত তেতো লাগছে। আর খাবারের তো কি বলবো, কোনো স্বাদই পাচ্ছি না, না কোনো গন্ধ পাচ্ছি, না কোনো স্বাদ পাচ্ছি।
এটা ঠিক 5-6 দিন মতন চলবে, তারপরে আবার ধীরে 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 ঠিক হবে। আমার আগেও ঠান্ডা লাগতো, কিন্তু এবার দেখছি ঠান্ডাটা একটু খুব তাড়াতাড়ি লাগছে, মানে 15 দিন পর পর, 20 দিন পর পর এই ঠান্ডা, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা এইসব। আর আজকে রাতে যখন আমি রান্না করছিলাম তখন তুলতুল মানে মা ফোন করেছিলেন, তো তুলতুল দিদুনের সাথে আজকে বেশ অনেকক্ষণ গল্প করেছে ফোনে, 15 থেকে 20 মিনিট মতন, ভিডিও কল নয়, এমনি ফোনে কথা বলেছে। মাকে অনেক পড়াশোনা শোনালো, ওই জানুয়ারি ফেব্রুয়ারি, সপ্তাহে সানডে মানডে, বাবার নাম, নিজের নাম, তারপর আরও কিছু কিছু বলছিল, ছড়া টড়াগুলো বলছিল। যখন মুড হয় তখন ওকে বলতে হবে না, ও নিজে নিজেই বলতে শুরু করে দেয়। কিন্তু যখন মুড থাকে না তখন হাজার কিছু বললেও একটা ফোঁটা মানে একটা শব্দ মুখ থেকে বের করানো যাবে না। আর বিশেষ করে যদি সবার মাঝখানে বলা হয় যে বাবা এটা বলো, কিংবা তোমার নাম কি বলো, কেউ যদি জিজ্ঞেস করে ওর নাম, না বলবেই না। পরে হয়তো বলবে, কিন্তু তখন বলবে না। এই যে কী সমস্যা। স্কুলে যখন ওরাল হচ্ছিল এই হাফ ইয়ারলিতে, তখন ম্যামেরাও বলছিলেন যে যদি মনে হলো ওর, তো সব কিছু গড়গড় গড়গড় করে বলে দেবে, এটা তো আমিও বুঝতে পারছিলাম। আর যদি মনে হলো যে বলবো না, তো হাজার কিছু ভুলিয়ে ভালিয়ে খেলনা দিয়েও ওর মুখ থেকে একটা শব্দ বের করা যাবে না, না তো না, এত দুষ্টু। যাই হোক, এখন এ ঘরের মশারিটা টাঙাবো। আর রাতের অধিকাংশ কাজ তো সেরেই নিয়েছি, ছোটোখাটো আর একটা দু একটা কাজ আছে। রাত্রেবেলা আমি সেরমভাবে আর কিছু খাবো না, ভাবছি একটু আদা দিয়ে রচা করব, ওই রচাটা একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.